বিসমিল্লাহ রহমান রাহিম। আমি Voice of Good News 24 থেকে SM Mofazzal Hossain বলছি। আজকে মাসের শেষ দিন, আগামীকাল মে দিবস। আমি যে উদ্দেশ্যে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেটা হলো বেকার বেকার সমস্যা নিয়ে এবং এদেশের যুবক যুবতীদের জন্য আমি দুই চারটি কথা বলতে চাচ্ছি এই কারণে যে আমাদের দেশে বেকার সমস্যাটা প্রতিদিন দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। ছেলেমেয়েরা দিশাহারা হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না কোনো জায়গায়। গত কয়েকদিন আগে সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি পরীক্ষা হলো, সেখানে আমি ছিলাম। হাজার হাজার ছেলে মেয়ে এবং তারা উচ্চশিক্ষিত, master degree pass, MA pass থেকে শুরু করে সকলেই সেখানে অংশগ্রহণ করেছেন। কে কার কপালে কতটুকু চাকরি আছে কি না তো জানি না। আবার এও শুনেছি যে প্রশ্নপত্র নাকি ফাঁস ফাঁস হয়েছিল। তো যাই হোক, এটা একটা অন্য খবর। আজকে আমি যে কথাটা বলতেছি সে কথাটা হলো, আমি আমার ভাই বোনদের নিকট অনুরোধ করব, প্রতিকূলতা জয়ের লক্ষ্যে আপনাকে যাত্রা করতে হবে। আমার দীর্ঘ চাকরি জীবনে এবং আমি প্রায় 40 বৎসর চাকরি করে এখন আমি আমার বয়স 62 বৎসরে আমি পা দিয়েছি। তো এ বিষয়ে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা আমি বলতেই পারি, সেটা চাকরির অভিজ্ঞতা থেকেই হোক আর বয়সের ভারসাম্যতার দিক থেকেই হোক। আমি চাকরি একটা সোনার হরিণ। অনেকেই বলেন মামা, চাচা, খালু, দুলাভাই না থাকলে চাকরি চাকরি হয় না। আবার এই রীতিও আছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ না দিলে চাকরি হয় না। আবার পরিচিত বা সমাজের বড় ভাইয়েরা বড় বড় জায়গায় চাকরি করে, তাদের শরণাপন্ন হয়ে ব্যর্থতায় ফিরে আসা। তারপর কাউকে টাকার প্রতিশ্রুতি দিয়ে চাকরি পাইয়ে দেওয়ার জন্য অগ্রিম কিছু পেমেন্ট করা, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি যা যা বলতেছি আমি আমার নিজের মন থেকে, নিজের অভিজ্ঞতা থেকে এটা আমি খাতায় লিখেছি আগে, তারপরে আমি উল্লেখ করতেছি আস্তে আস্তে। চাকরির লিখিত পরীক্ষা দেওয়ার পূর্বে প্রশ্ন ফাঁসের অপেক্ষায় থাকবেন না, এটাও ঠিক নয়। ধরুন আপনার চাকরির জন্য সকল সার্টিফিকেট সুন্দর এবং সঠিক আছে, তাই বলে আপনি চাকরি পাবেন এটাও সঠিক নয়। মনে রাখবেন, বয়স ফুরিয়ে গেলে সরকারি চাকরি পাবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন? মা, বাবা, ভাই, বোন আপনার দিকে চেয়ে আছেন, উপযুক্ত সময়ে বিয়ে করতে পারছেন না, এদিকে বিয়ের বয়সও পার হচ্ছে। এখন আপনি কি করবেন? বিসিএস পরীক্ষা দিয়ে ভাইবা থেকে আউট হয়েছেন, বিদেশ যাবেন, টাকার সঙ্গতি নেই। এই যে বিবিধ কারণ, এই কারণগুলো এখনকার সমাজে প্রকট আকার ধারণ করছে। ছেলেমেয়েরা দিশাহারা হয়ে গেছে। ছোট্ট আমাদের এই বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার বেকার অবস্থায় বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলতে চাই যে আপনারা নিজেরা এতক্ষণ যা কিছু আমি বলেছি কোনো কিছুই আপনার কাজে আসবে না। আপনার প্রথম কাজ প্রচুর পরিমাণে ইংরেজিতে দক্ষতা অর্জন করা। যত বেশি ইংরেজিতে আপনি দক্ষ হবেন তত বেশি আপনার কর্মক্ষেত্র বাড়বে। আমি এই কথাটা বললাম আমার একটা অভিজ্ঞতার আলোকে বললাম। আজকাল ইংরেজি ভাষাকে অনেকেই ভয় পান, অথচ ইংরেজি হচ্ছে একটা আন্তর্জাতিক মানের ভাষা। আপনি বিশ্বের যেখানেই যাবেন, যদি ইংরেজি আপনার দখলে থাকে, ইংলিশ ভাষা যদি আপনার দখলে থাকে, কোনো প্রতিকূলতাই আপনার কাছে আসবে না। আপনি সবসময় দেখবেন যে এই ভাষার কারণে, এই বোঝার কারণে আপনি কোনো না কোনোভাবে পার পেয়ে যাচ্ছেন। কম্পিউটার জ্ঞানে সমৃদ্ধ হলে আপনার কারোর সাহায্য সহযোগিতা লাগবে না। কম্পিউটার বর্তমানে মিডিয়ার যুগ, কম্পিউটার যুগ। কম্পিউটার শিক্ষা লাভ করা, কম্পিউটার জ্ঞানে অভিজ্ঞতা অর্জন করা, এটা একটা বিশেষ বিশেষ একটা ব্যবস্থা। এই জ্ঞানে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে আপনার পিছন ফিরে তাকাতে হবে না।
আপনি আড্ডা কমিয়ে দিবেন, অন্ততপক্ষে 3 মাস আপনি আড্ডায় যাবেন না। এটা আমি আপনাকে উপদেশ দিচ্ছি না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আপনি এই মুহূর্ত থেকে গাছ ঝাড়া দিয়ে ইংরেজি শেখার কাজে ঝাঁপিয়ে পড়ুন। নিজেকে দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলুন। ভয় লজ্জা ভুলে যান, দক্ষতা অর্জন করুন। আমার একটা মাত্রই কথা, ইংরেজি, ইংরেজি এবং ইংরেজি। আপনি মনে রাখবেন, আমরা সবাই বাংলা পত্রপত্রিকা পড়ে থাকি, কিন্তু আমরা খুব কম মানুষই ইংরেজি পত্রিকা পড়ি। ডেলি স্টার থেকে শুরু করে আমরা অনেকেই পত্রিকার নামও জানি না, ইংরেজি পত্রিকার নামও জানি না। যে কাজেই এই যে আমার 1 নম্বর অনুরোধ, বাংলা ভাষার পাশাপাশি আপনারা যত কষ্টই হোক, যতভাবেই আপনি করুন, আপনি ইংরেজিতে দক্ষতা অর্জন করুন। ইংরেজিতে দক্ষতা অর্জন করলে আপনার দেশ বলেন, বিদেশ বলেন, আপনি যে কোনো জায়গা বলেন, আপনার জন্য সব কিছুই সহজ হয়ে আসবে। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা আমার এই কথায় আপনারা অন্য কোনো কিছু মনে করবেন না। আমি চারিদিকে লক্ষ্য করে দেখি, শহরে দেখি, নগরে দেখি, গ্রামে দেখি, শুধু বেকার, বেকার, বেকার। অনেক বেকার যুবক যুবতীরা পড়ে আছে, সেটা আমার পরিবারও আছে। আমি তাই চাই আপনারা উপযুক্ত শিক্ষায়, আপনাদের কাগজ কলম সার্টিফিকেট সবই ঠিক আছে, কিন্তু সার্টিফিকেট ঠিক থাকলেও অভিজ্ঞতার একটা আলাদা একটা মর্যাদা আছে, মূল্য আছে। এই অভিজ্ঞতা অর্জন করুন, সেটা ইংরেজি ভাষার মাধ্যমে। ইংরেজি ভাষাটাকে আমি এত গুরুত্ব দিচ্ছি এই জন্য যে আপনি ইংরেজি ভাষায় দক্ষতা থাকলে আপনি ছোটোখাটো কোনো বিষয়ে আপনি ঠেকবেন না, আপনি বড় বড় বিষয়ে আপনি ডিবেট করতে পারবেন ইংরেজিতে। সেখানে আপনার মান এবং মর্যাদা উচ্চ আসনে আসীন হবে ইনশাল্লাহ। আমি আর আপনাদের সময় আপনাদের কষ্ট দেব না। আমি মনে করি আমার এই আজকের এই ভিডিওটা যারা আপনারা বেকার আছেন, আপনারা আমার এই কথাটুকু একটু অনুসরণ করে দেখুন। অন্ততপক্ষে 3টা মাস আপনারা একটু কষ্ট করুন, কষ্ট করুন, ইংরেজি শিখুন, ইংরেজিতে দক্ষতা অর্জন করুন, কম্পিউটার শিখুন, কম্পিউটারের দক্ষতা অর্জন করুন। আমার বিশ্বাস আপনারা অবশ্যই অবশ্যই নিশ্চিত সফলকাম হবেন। আমি আপনাদের সকলের সফলতা এবং সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।